আপনি এদিক যাইতেছেন কই?
আরে দিহান, তুমি আমার চিনো নাই? তুমি না আমার বিয়ের আসর থেকে আমার আইসা পড়তে বললা? লোকে বলতাছে তুমি নাকি বিয়া করে বউ নিয়ে আইছো, শাড়ি গয়নাগাটি সবগুলো পরা। এই তুমি এগুলা কি করছো? হ্যাঁ, তোমার কি শুধু চাইনিজ খামু না, এই পৃথিবীতে যত ভালো ভালো খাবার আছে তোমার সবই খামু।
হ্যাঁ চাচা,
কি ব্যাপার, এই পর্যন্ত দেখলাম, ওদিক দেখ তো। না আবার হুট করে গেল কই?
কাকা এনে একটা গেড়ে আছে, এবার তো চলো।
আরে হ্যাঁ ইয়ো বলে যে মানুষের বাড়িতে ঢুকি মানুষ তো খারাপ কথা কইব।
আরে চুপ কর, এইখানে গেটটা তো বন্ধ করা, আমরা তো পিছন পিছন আইতাছি, এটা ঢুকলে আমরা দেখবো না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যেহেতু এই জায়গায় হারাইছে খোঁজ খবর রাখবি, এর আশপাশ দিয়েই থাকবি, কই গেছে না গেছে খুঁজে বাইর করতে হইব।
আচ্ছা ঠিক আছে,
আমার এখন মান সম্মানটা যাওয়ার অবস্থা হইলো,
আচ্ছা ঠিক আছে চাচা, আজকের দিনের মধ্যে আমরা খুঁজে বের করবো।
হ চল।
হ্যাঁ চল ওদিক।
কি যে একটা অবস্থা।
এই ভাই, এই দাঁড়াও, আপনি এদিক যাইতেছেন কই?
আরে দিহান, তুমি আমার চিনো নাই? তুমি না আমার বিয়ের আসর থেকে আমার আইসা পড়তে বললা, এই কারণে তো আমি আসছি। আর তুমি এখন আমার চিন্তাছো না, তাই না?
এই এই থামেন, ফাইজলামি কথা বলতে পারবেন না। আপনি আমার নামও জানেন, আবার কইতাছেন যে বিয়ার সাথে পলাইতে গেছি। সি সি, আমি তো জীবনে প্রেমই করি নাই।
আল্লাহ, তুমি এসব কি বলতাছো? তুমি আমার চিনো না? তুমি কি আমার সাথে মজা করতেছো? তুমি তো আমার আসতে বলছো দেখে আসছি, আর মজা করে না তো চলো।
হেই, আপনি কি কইতাছেন? আমি আপনার চিনি না, আপনি কি দিয়ে কি কথা খবর নিচ্ছেন? হ্যাঁ, আপনি জানছেন যে পথে আইছেন এই পথে চলে যান, যান। আমি কোনো ঝামেলা নিতে পারব না। ফাইজলামি এনে উল্টা পাল্টা কথা বলে নিচ্ছেন। আমি বলে রে বিয়ার আসর থেকে বলে আবার গেছি, ফাইজলামি করেন জানেন কি?
তুমি এখন আমার সাথে ফাজলামি করতেছো তাই না? তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো কেন? তুমি আমার বিয়ের আসর থেকে পালিয়ে আসতে বলছো দেখে তো আমি পালিয়ে আসছি।
এটা কি ভাবে?
বুঝতে পারছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সবাই ডাক দিতাছি।
এই এই কারো, এই মেয়ে, এই থামো,
আব্বা, আম্মা, আপনারা কই? আব্বা, আরে আসো। আব্বা, আম্মা, আম্মা, আরে আব্বা, আয় আম্মা, আব্বা, আরে আসো, আব্বা, কেডা?
এই এই থামেন। আরে কি বলে না, আরে কই যায়?
রে ভাই, তুই বিয়ে করছস? মাশাআল্লাহ, কি সুন্দর বউটা।
কিন্তু ভাই একটা কথা, আমি তোর একটা মাত্র বোন, তুই আমার না জেনে বিয়ে করলি, কাজটা একদমই ঠিক করস নাই। তাও ভালোই হইছে, বউরা মাশাআল্লাহ চেহারা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হইছে। আমার সোনা ভাবি, লক্ষ্মী ভাবি, সোনা ভাবি।
এই এই তুই শান্ত, কি শুরু করছস? এই এই তুমি যাও, এসব ফাইজলামি ছাড়া কিছু না। এই মেয়া কোন থেকে আয়া কি কবার নিছে, আর তুই কি তুই না জানি না না হই না কইতাছস এটা তোর ভাবি।
ভাইয়া চুপ কর, আমি সব জানি। শোন, এই বউরে আমি যদি তোরে হেল্প না করি বাড়িতে কিন্তু তুই উঠাতে পারবি না। আমার চাইনিজ খাওয়াবি তাহলে আমি তোরে হেল্প করবো।
শোনো বোন, তোমারে তো শুধু চাইনিজ খামো না, এই পৃথিবীতে যত ভালো ভালো খাবার আছে তোমারে সবই খামো, কিন্তু তুমি একটু হেল্প করো। আসলে তোমার ভাইটা না খুব লাজুক, আমারে তো ভালোবাসে, তাই বিয়ের আসর থেকে পালিয়ে আসতে বলতাছে, কিন্তু এখন সে বলতাছে লজ্জার চোটে সে আমার চিনেই না।
ও এই ব্যাপার, কোনো সমস্যা নেই, আমার হবু ভাবি, আমি সবকিছু ম্যানেজ করবো।
এই এই থাম, কি শুরু করছস? এইটা এটা একটা টাউট মেয়া, আমার সব কিছু জানা হয়ে গেছে গা। আর নইলে চিনে না জানি না। এই মেয়া আবার কইতাছে যে আমি ওর তুই ই কি বিয়ার আসর থেকে পলায় আবার কইছি, এটা ফাইজলামি ছাড়া কিছু না। আমি জানি ওর মতলব খারাপ, ও আমাকে বাড়িতে যায় চুরির মতলব করবো, আর নইলে কোন আমার ফাঁসে দিব, আমার জেলে ঢুকাবো। আই তুই গলা ছাড়, তুই ধর। আবার আবার ধরে থাকে।
দেখো না, আমার যদি চুরির মতলব থাকতো তাহলে কি আমি তোমাদের বাড়িতে স্বর্ণের জিনিস পরে আসতাম? তুমি বলো, আসলে তোমার ভাইটা না খুব লজ্জা পাইতেছে এখনো।
দেখি এগুলো সব স্বর্ণের?
হুম, তোমার যদি বিশ্বাস না হয় তুমি তোমার কাছে নিয়ে রাখো।
তাই তো, সব স্বর্ণের। না না রাখবো না, আমি বিশ্বাস করছি এগুলো সব স্বর্ণের। আর তুমি যে আমার ভাইরে ভালোবাসো, আমার ভাই যে তোমার ভালোবাসে, এইটাও আমি বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা কি করছ তুই? আমি ওরে ভালোবাসতে যাবো কি লিগা? এটা নিচে ডাকাত, ডাকাত, এটা ডাকাতি করবো বলেছে।
ডাকাত তাই না?
তুমি লজ্জা পাইও না।
ভাবি তুমি কোনো টেনশন করো না, এক্ষুনি আমি সব ভেজাল মুক্ত করে দিতেছি।
মানে
ভাই একটা কথা কবি না। মা মা
এই
আরে আমারে
মা কই গেলা?
এই তুই চুপ থাক।
এটা ফের আমাকে ভাবি।
আরে না, এই মা বিশ্বাস করো এটা কি হই না।
বাহ, আমার ছেলে তো পছন্দ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। মা, তুমি মনে হয় অনেক বড় লোকের মেয়ে না?
হ, আমার বাবার অনেক টাকা পয়সা আছে, আমার বাবা পাশের গ্রামের মেম্বার।
ও আচ্ছা আচ্ছা দিহান, তুই ওরে পালায় নিয়ে আইছিস কেন? তুই যদি আমারে কইতি তাহলে তো ডোল ডাঙ্গা বাজাইয়া ভগবতী যাওয়ারে তুইলা নিয়ে আইতাম।
না মা তুমিও তো বুঝতেছো না আমার কাহিনীটা, আমি তোর চিনি না, ওর বিয়া করবো করতে গিয়ে।
ভাই চুপ থাক, তুই এত মিথ্যা কথা কইতেছিস কিসের জন্য? মা শোনো, তোমার একটা কথা কই আমি, এই যে আমাকে হবু ভাবি, উনি যদি ভাইয়ারে নাই চিনতো, ভাইয়ার সাথে কথা নাই হইতো, আর এই যে আমাকে চিনলো কিভাবে? আমার নাম জানে, তুমি যে মা সেটাও জানে, ভাইয়ের নাম জানে, আমাকে বাড়ি চিনে, আমাকে এলাকা সবকিছু চিনে, তাহলে এটা কি মিথ্যা কথা?
হয়েছে, এবার তোরা দয়া করে থাম, আমি সবই বুঝতে পারছি। দিহান, তুই বাজারে যা, নতুন বউ বাড়িতে আছে, ভালো মন্দ বাজার করে নিবি যা। বাজারে যে মাছটা বড় ওই মাছটা নিবি যা, যা তাড়াতাড়ি যা।
তুমি বোঝার চেষ্টা করো।
এই যা, যাও ভাই তাড়াতাড়ি যাও, যা বড় মাছ নিয়ে আইস। বৌমা ঘরে চল, চলো চলো ভাই তাড়াতাড়ি চলো, আজ আমার শেষ হলো ভাবি তো।
কাকা এই যে এটা বিশু ভাই।
উপরে আল্লাহ, জমিনে আমি, মাঝখানে কেউ নাই, অনলি ওয়ান আমি বিশুবা।
বিশু ভাই, আমি বিরাট একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। আমার মাইয়াটা বিয়ার আসর থেকে পালাইয়া গেছে, আমি ওরা কোনোভাবে খুঁজে পাইতেছি না। তবে আমি জানতে পারলাম আমার মায়াটা ওই দিহানদের বাড়িতে আছে, ওইখানে আমি যাইতে পারতাছি না। আপনি আমার মায়াটার উদ্ধার করে দেন।
টেনশনের কোনো কারণ নাই, আপনার মাই আপনার ঘরে যায়, এক লাখ টাকা পেলান, কথা দিল অনলি ওয়ান বিশু ভাই।
বিশু ভাই, আমি কি তাহলে এখন যাবো?
উপরে আল্লাহ, জমিনে আমি, মাঝখানে কেউই নাই, আমি বিশু ভাই কথা দিলাম, তোর মাইয়া তোর ঘরে ফিরা যাবো, এক লাখ টাকা পাঠাই দে,
ঠিক আছে, আমি টাকা পাঠাই দিতেছি। ওই আয় আমার লগে।
চল বিশু ভাই, আমার কমিশনটা
পাইয়া যাবি যা।
ঠিক আছে।
দিহান, দিহান, এই আমি এগুলা কি শুনি? হ্যাঁ, লোকে বলতাছে তুমি নাকি বিয়া করে বউ নিয়ে আইছো, শাড়ি গয়নাগাটি সবগুলা পরা। এই তুমি এগুলা কি করছো? হ্যাঁ,
এই দেখ, তুই এরকম ভাব উঠাতেছস মনে হয় আমি তোরে ভালোবাসি, তুই আবার হে অধিকার খারাপ বাড়াইছস।
কি তুমি আমার অস্বীকার করতেছো? তার মানে তুমি আমারে ঠকাইছো। আমি তোমারে কত ভালোবাসতাম আর তুমি আমার মনটা তো বুঝলা না।
এই দেখ, হবে স্যার বন্ধ করে যাই দিকে যা। আমি আমার দুঃখ দেখামু কারে, একদিকে এরা চাপ দেয়, আরেকদিকে তুই আয়া ফাল পার বানাইছস, ফাও বেতাল পার বানাইছস, যাই দিকে।
শোনো, আমার মা যে ভালো মন্দ রান্না করে ওটি আমি না খাইয়া তোমার লেগে আমি নিয়ে আই, আর তুমি আমারে ঠকাইলা। কই তোমার বউ? হ্যাঁ, বউরে ডাক দাও। তাড়াতাড়ি। কি ব্যাপার দিহান, এটা কে? হ্যাঁ, এই মেয়ে কে? এই তুই কে? হ্যাঁ, আমি কে ওইটা পরে কইতাছি। ওই তুই এই বাড়িতে আইছস কেন লেগা? হ্যাঁ, আমি এই বাড়িতে আসছি কেন জন্য? মানে আমি ওর বউ, আমি এই বাড়িতে যাব না তো কই যামু?
এই আমি তোমার কাছে মাপ চাই, তোমরা দুজনে মিলে কি শুরু করছো? আমার তোমার ভালো লাগে না। তুমি এদিকটা কোন থেকে আয়া কি খবর বানাইছো? আমি তোমার বউ, হেন তেন, তোমার আমি চিনি, তুমি আমার বাগায় নিয়ে হ্যান করে নিয়েছো, এসব আমার মাফ করো আল্লাহর হস্তে। আই তুই আমার করতে জায়গা যা।
না, আমি এই বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাব না। আগে তুমি এইটারে বাই করবা, তারপরে যাব। যাবি না তাই না? না যাব না। করে তোর এই বাড়ি থেকে বের করতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে, বুঝছস নাই? আমিও দেখা রাখবো তোর মতো ছেলের আমি বাড়ি থেকে বাইর করে তোরে দেখে করবো না। এই কি ব্যাপার সব কি? হ্যাঁ
আমি জানি না, তুমি যেমন পাগল ওই মেয়ে তেমন পাগল।
কি আমি পাগল তাই না? ঘরে আসো, ঘরে আসো।
আমি ঘরে যাম না, আমি বাইরে যাবো নিচে, আমি বাইরে যাম।
বাইরে যাবা মানে? এই আসো, আসো।
এই আমার কিন্তু এইসব ভালো লাগে না।
বিশু ভাই তা তো দেখতেছি না,
একটা লোক যেন তো রাস্তা যাইতেছে না, কার কাছে হইস করমু?
হ
ভাই সামনে চলেন।
চল। হ্যাঁ চলুন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই এ এলাকায় না বিয়ার সাথে কোন মেয়ে দেখছেন?
বিয়ার সাজে মেয়ে না, এরকম কোনো মেয়ে তো দেখি নাই। তা তোমাকে তো চিনলাম না, তোমরা কারা?
এ মাঙ্গের পু, তুই বিশু বেড়েছিস না? জান দিকে যা,
যা বাচ্চা হচ্ছে।
এই হারার পর যাবে না কোন মানুষ একবারে না।
না যাইতেছি।
চল।
হাজা বেটা
বুঝলাম না, এলাকায় এতদিন হলে বসবাস করি, বিশু গুন্ডা কারা ইডি চিনলাম না। জায়গা আছে না দরকার নাই, আর একটু হইলে আমার কাপড় চোপড় নষ্ট হবে।
তোর কথা দিহান না থাকলে কি হইব?
আস্তে আস্তে বা।
এই তুমি কি এলাকায় বিয়ার সাথে কোন মেয়ে দেখছাও?
হ্যাঁ গয়না গাড়ি আলা ফর্সা করে সুন্দর।
হ্যাঁ দেখছি তো, ওইটাই তো আমার কপালে পড়ছে।
হ্যাঁ
সামনে সবুজ কালার গেট আর একটা বাড়ি আছে, ওই বাড়ির মধ্যে ওই সেটি আছে।
বোন তোমার অনেক ধন্যবাদ। আর একটা কথা মনে রাখো, উপরে আল্লাহ, জমিনে আমি, মাঝখানে কেউ নাই, আমি বিশু ভাই। তুমি যদি কোনো বিপদে পড়ো তাহলে আমার নাম স্মরণ করবা, আমি সেখানে হাজির হয়ে যাবো। তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি।
যাও বিশু ভাই তাতে চলেন, আবার যে কোনো জায়গায় পালিয়ে যায়।
ভাই হ, ও আমার এক লাখ টাকা, চল চল তাতে চলেন। দিহান, এই দিহান বেরা,
হ্যাঁ দেন মেরে
আপনারা কারা?
তুই আমারে চিনস না, আমি বিশু ভাই। আচ্ছা বলে তুই আমার ক্লায়েন্টের মেয়ে তুলে নিয়েছস?
হুম, না ভাই, আমি তো কোনো মেয়ে তুইলা নিয়ে আসি নাই, তবে একটা মেয়ে আমার বাড়িতে আসছে বিয়ার পোশাক পরা।
হ হ উড়াই উড়াই, তাদের ডাক দে, তাদের ডাক দে, ডাক দে।
নাম কি ভাইয়া?
আর পাগল রায় না।
ও রানা, হাই রানা,
কি ব্যাপার ডাকতেছো কেন?
এই যে এই যে যাও যাও, ওগুলো চলে যাও।
তো
মাইয়াটা তো আপুসে দিয়ে দিলি, না হলে তোর আড্ডি গুড্ডি ভেঙ্গে ফেলাইতাম।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ নিয়ে যাওয়ার জন্য, আমি আপনাদের হাতে তুলে দিতেছি।
না আমি যাব এই দাঁড়াও ভাইয়া, কে নিয়ে যাবো? কার হাতে তুলে দিতেছো তুমি?
হেরা নিয়ে যাইতে আইছে ওই যে রায়না রে।
ভাইয়া তুমি এইভাবে গুন্ডা পান্ডা হাতে ভাবিরে তুলে দিতেছো, তোমার একটুও মান সম্মান নাই, একটুও লজ্জা নাই। সি ভাইয়া সি, তুমি এতটা পাষাণ, তোমার ভাই বলে পরিচয় দিতে আমার ঘৃণা হইতাছে।
আরে ভাই ওর কথা শুনে পাড়া মাথা সিরিয়াস। এই চল
চল নিয়ে চল।
এই দাঁড়ান, এক পা নড়বেন না। মা, ও মা, তাড়াতাড়ি এদিকে আসো।
কি হইছে?
মা দেখো, এই গুন্ডা পান্ডাদের হাতে ভাইয়া ভাবিরে তুলে দিতেছে।
এই থাম, এই গুন্ডার চিনস তুই? কার সামনে কি কইতাছস? নিয়ে যাবার দি।
এই থাম, আপনি কে?
উপরে আল্লাহ, জমিনে আমি, মাঝখানে কেউ নাই, অনলি বিশু ভাই।
এই তুই বিশু ভাই আস আর টিসু ভাই আস, জুতা দিয়ে বাইরে আনার আগে বাড়ি থেকে বেরো, নাহলে কিন্তু আমার ভাই এখন ফোন দিব। আমার ভাই জানোস কে? Police officer. Phone দিব। দিহান ফোনটা দে তো। কি হলো দিহান? এই ফোন দিতে কইছে না?
এই এই এই।
ফোন দাও, ফোন দাও ভাইয়া।
ফোন দে তাড়াতাড়ি।
ভাই, পালান ভাই, ভাই রে ভাই।
এই এখন গেলি কেন? নিয়ে যাও আমার ভাবিরে, দেখে তোকে কত বড় কলিজা।
আচ্ছা থাম বৌমা, তোমার আর কোনো চিন্তা নাই, তোমার শাশুড়ি আছে না, সব বিপদ থেকে তোমার বাঁচাবে। চলো ঘরে চলো। আর এই যে তুই কেমন মানুষ, নিজের বউরে কোনোদিন গুন্ডার হাতে তুলে দেয়?
আমি ওরে বিয়া করছি, আমি বিয়া করছি আর বউ বউ।
ও ভুলাইতে গেছি। আচ্ছা সমস্যা নাই, আজকে রাত্রে কাজী ডাইকে বিয়ে পড়াই দিমু। আচ্ছা না চল আহা চল।
আমি ভাইয়ের সাথে কথা কমু না। আসো ভাবি আসো। কিভাবে পারে নিজের ভালোবাসার মানুষকে অত্যাচার?